অধ্যকার সভার সভাপতি মহাশয়, উপস্থিত বিশিষ্ট সমাজকর্মী ময়নুল হক ভাই, আখতার হোসেন জাগিরদার মহাশয়, আব্দুল নূর ভাই, আব্দুল কাইয়ুম তালুকদার সাহেব ও প্রেস ক্লাব করিমগঞ্জের সম্পাদক অরূপ রায় মহাশয়, উপস্থিত এই স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী ও সজ্জন মণ্ডলী, আমার বক্তব্যের প্রারম্ভেই আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য কর্তৃপক্ষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ডক্টর বি আর আম্বেদকর অ্যাকাডেমি আজকে ফাউন্ডেশন ডে উদযাপিত হচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান সম্ভবত দুই হাজার সতেরো বা আঠারো সালে স্থাপিত হয়েছে। তার পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি পরিকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে। আমাদের এই এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে এবং ছাত্রছাত্রীও প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই যথেষ্ট রয়েছেন। কিন্তু আজকের যুগে আমি যেটা জানি, আমি যেটা বিশ্বাস করি, এই বিশ্বায়নের যুগে, প্রতিযোগিতার যুগে কোয়ালিটি এডুকেশনের অত্যন্ত জরুরি। আমাদের গ্রামাঞ্চলে শিক্ষার প্রতি আকর্ষণ, শিক্ষার প্রতি দরদ, শিক্ষার উন্নতি হচ্ছে নিশ্চয়। এখন সরকারেরও বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে জনগণ সচেতন হয়েছেন, তার ফলে শিক্ষার হার বাড়ছে। কিন্তু শিক্ষার হার বৃদ্ধি হওয়ার সাথে সাথে একটা জিনিসের প্রয়োজন, জীবনে প্রতিষ্ঠিত হতে হলে প্রতিযোগিতার মাধ্যমে কোয়ালিটি এডুকেশনের প্রয়োজন রয়েছে। আজকে যে কোনো স্তরে আপনি যান, জীবনে প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে বিভিন্ন পরীক্ষায় অবতীর্ণ হতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে যদি দক্ষতা না দেখাতে পারেন তাহলে আপনি প্রতিষ্ঠিত বা সাফল্য অর্জন করতে পারবেন না।
যাই হোক, এই শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে শৈশব কাটিয়ে কিশোর থেকে যৌবনে প্রবেশ করে যাচ্ছে। একদিন হয়তো এই শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকার একটা প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে। আজকে হয়তো আমরা অনেকেই ভাবছি এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী কিছুটা কম তুলনামূলকভাবে, কিন্তু আমি মনে করি স্বামী স্বামীজির সেই কথাটি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। স্বামীজি বলেছিলেন, চরম আত্মবিশ্বাস এবং ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ আমাদের মনে যদি আত্মবিশ্বাস থাকে, আমরা যদি একটু ধৈর্য ধরতে পারি, তাহলে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবেই। যাই হোক, আজকের এই পরিসরে আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এই শিক্ষা প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে সঠিক অর্থে সাফল্য অর্জন করতে হলে আমি যেটা বিশ্বাস করি, আমাদের আমাদের এলাকার যারা সুধী সজ্জন মণ্ডলী আছেন, শিক্ষার সঙ্গে যারা জড়িত আছেন, তাদের অংশীদারিত্ব আরও বাড়াতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে। তাহলেই এই শিক্ষা প্রতিষ্ঠান আগামীতে একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হবে। তাই পুনরায় সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
যে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা, অনুষ্ঠানে সারাদিন থেকে ধৈর্য ধরে যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ডক্টর বি আর আম্বেদকর একাডেমির চিন্তাধারা শিক্ষা নিয়ে যেভাবে অগ্রসর হয়েছেন, ওনাদের সেই শিক্ষা চিন্তাধারাটা প্রতিটি গ্রামে প্রতিটি ঘরে পৌঁছুক এবং শিক্ষার মাধ্যমে আমাদের সমাজের উন্নত হবে আমরা জানি। তাই শিক্ষার প্রতি সবাই, দেশের প্রধানমন্ত্রী থেকে আমাদের গ্রামাঞ্চল সবাই জোর দিয়েছে শিক্ষার প্রতি। তাই এই একাডেমি আগামী দিনে শিক্ষাক্ষেত্রে আরও উজ্জ্বল নাম উজ্জ্বল করবে। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ।
আজকের এই সভার সম্মানিত সভাপতি বি আর আম্বেদকরের ম্যানেজিং ডাইরেক্টর হাসিনা রহমান মহাশয়া, আমাদের সংবাদ জগতের এক উজ্জ্বল নক্ষত্র আমাদের মধ্যে উপ উপস্থিত আছেন শ্রদ্ধেয় আমাদের দাদা, আমাদের এই গোটা করিমগঞ্জের সুখ দুঃখের কথা বহনকারী আমাদের দাদা অরূপ রায় মহাশয়, বিএসএফ এর পক্ষ থেকে বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ, অন্যান্য ব্যক্তিবর্গ এবং এখানে ছোট ছোট শিশু শিল্পী সঙ্গে আসা অভিভাবকবৃন্দ। আমি এই এরিয়ার সিআরসিসি হিসাবে এই স্কুলটা মধ্যে মধ্যে ভিজিট করতাম আগে, তো দেখতাম তো ছাত্ররা খুব সুন্দরভাবে পড়াশোনা করে। তো একদিন একটা ছাত্ররে প্রশ্ন করলাম, what is photosynthesis? তো যেভাবে আমারে বুঝাইলো, ওই দিন আমি বুঝতে পারছি যে এই স্কুলের মধ্যে একটা ভালো টিচিং হয়। তো প্রায়ই আমি ভিজিট করতাম স্কুলটা, দেখতাম খুব সুন্দর মতো চলে। আর স্কুলটা চলতে গিয়ে মধ্যে এই করোনা ভাইরাসের কারণে কিছুদিন একটা সময়টা নেওয়া গেছে না, কন্টিনিউ করা গেছে না। আবার যে উদ্যমে শুরু হয়েছে, এটা আশা করি আপনারা আজকের যে আয়োজন, এই দূর দূরান্ত থেকে শিল্পী আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে প্রেস ক্লাবের সম্পাদক মহাশয়, এই সকলের আয়োজন আগমন যেটা সহজে ইঙ্গিত করে যে স্কুলটি সুন্দরভাবে চলবে। আমি আশা রাখবো স্কুলটা আরও সুন্দরভাবে চলুক। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলটা খুব একটা মনোরম পরিবেশে আছে। এটার একটা ভালো স্কুল গড়িয়া তোলার মতো যে মন মানসিকতা সেটা আছে, আমি বিশ্বাস করি। আজকে খুশি হয়েছি যে আপনারা আপনারা নিশ্চয় খুশি হবেন যে আপনারা জানেন গাড়ি চলতে একটা ইঞ্জিনের প্রয়োজন, কিন্তু এই বি আর আম্বেদকর শিক্ষা নামক সেই ইনস্টিটিউট চলতে যে পাঁচজন মেন্টর আয়োজন করা হয়েছে। হয়তো অনেকে বুঝতে পারেননি, এখানে যে মেন্টর, নাম বলতে পারছি না, উনি যে সুন্দরভাবে বর্তমান শিক্ষা পদ্ধতির যে কি প্রয়োজন, ছাত্ররা আর কি প্রয়োজন, যেগুলো আলোচনা করছেন, এটা সত্যি সত্যিও খুবই প্রশংসনীয়। I would like to congratulate the mentor sir on behalf of this school, and I invite his uh, attempt, invite his strategy to implement in this institute, and I myself as a C R C C, I will also cooperate. তৎসঙ্গে আমি একটা জিনিস কইতে চাই যে আপনারা জানেন যে একটা স্কুল চলতে হইলে যে সরকারি নিয়ম কানুন এবার মেনে চলতেই হবে।
যে সকল বেসরকারি স্কুল, সেই স্কুলগুলো আগের মতো না, সরকারি নিয়মকানুন মেনে পুরোপুরি চলতে হবে। তো সেই দিকের বিচারে এই স্কুলের সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেটা আমি এই এরিয়ার সিআরসিসি হিসাবে আমি দেখি, সবসময় এটার তথ্যগুলো আপলোড করি। আপনি দেখবেন শহরের যদি একশো প্রাইভেট স্কুল গনেন, তার মধ্যে তিনটি বা চারটির ইউডাইস কোড পাবেন, বাকি কোনো স্কুলের পাবেন না। কিন্তু এই বি আর আম্বেদকরের ইউডাইস আছে। গতিকে আমি এতদ অঞ্চলের অভিভাবকদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিঃসন্দেহে ছাত্রছাত্রীদেরকে এখানে দেন, এখানে ভালো শিক্ষা হবে। আমি এই স্কুলের কর্ণধার হাসিনা রহমান মহাশয়ারও সুস্বাস্থ্য এবং স্কুলের শুভ কামনা করি। উনি যে ব্যক্তিগতভাবে যে একটা উদ্যোগ নিতে পেরেছেন, শুধু আপনারা এই যে জায়গা দেখছেন এইটু নয়, আমি আসি জানি, যার কারণে বলছি এখানে বিশাল জায়গা, খেলার জায়গা, বিভিন্ন হোস্টেল, ছাত্রাবাস, স্কুলে বিভিন্ন ধরনের প্রজেক্ট করার পরিকল্পনা রয়েছে। গতিকে no doubt within a few years this school will shine, this school will enlight this area. এই প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার আলো ছড়িয়ে দেবে, আমি এইটুকু আশা রাখি। আমি খুব আবেগপ্রবণ হয়েছি আজকে এখানে ছোট ছোট শিল্পীরা, এই ছোট ছোট মেয়েরা যে কত সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। I would like to congratulate, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে মা নিয়ে একটি গান বলেছে, যদি ওর মা এখানে থাকতেন হয়তো চোখের জল ছাড়তেন। হ্যাঁ, সত্যি সত্যি খুব সুন্দর গানটা গেয়েছে। তো এই যে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে আয়োজিত, যে মধ্যে মধ্যে গান আছে, মধ্যে মধ্যে বক্তব্য আছে, মধ্যে মধ্যে হ্যাঁ এখানে অনেক কিছু আছে, আমাদের রিফ্রেশমেন্ট আছে। তো ওভারঅল প্রোগ্রামটি খুবই সুন্দর, ভালো লাগছে। আর আমি আমাদেরও কিছু বলার ছিল, এখানে নাটক হয়নি, ভাবলাম আমিও একটি নাটক দেখাবো। এখানে প্রশ্ন উত্তর হয়নি, আমিও আমার ছেলেকে নিয়ে আসলাম যে একটা প্রশ্ন বলবো আপনাদেরকে। তো সময়ের স্বল্পতা হেতু সেটা পারিনি। যদি অনুমতি থাকে একটা প্রশ্ন শুধু আমার ছেলে করব, আর নাটকটি এখন আর দেখাবো না। তো আশা করি আপনারা সবাই এই স্কুলের উন্নয়নে এগিয়ে আসবেন। নো ডাউট এই স্কুলটা উন্নয়নের গতি ঊর্ধ্বগামী, অর্ধ অধোগামী নয়। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল আয়োজন। হ্যাঁ, তো আপনারা দেখতে আগামী বছর আমি কথা দিচ্ছি, আমার আত্মবিশ্বাস, যদি এই স্কুল কন্টিনিউ থাকবেই, আগামী বছর আপনারা যখন এই সময় এইরকম প্রোগ্রাম হবে, আপনারা দেখবেন হাজার হাজার ছাত্র, হাজার হাজার অভিভাবক। আজকে সামান্য ছাত্রছাত্রী এইটা নিয়ে আপনারা মনক্ষুণ্ণ হবেন না যে এখানে কম ছাত্র, কম শিল্পী। হ্যাঁ, এখানে অনেক ছাত্র আসবে। সেই জন্য আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর তৎসঙ্গে রিকোয়েস্ট করি আমি স্কুল কর্ণধারকে খুব সংক্ষিপ্তভাবে আজকের এই অনুষ্ঠান শেষ করলে ভালো হবে। ধন্যবাদ।